আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট খোরশেদ আলম, উকিল বাড়ি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যখন একটা জমি কিনি, সেই জমির যেই মাধ্যমে আমরা কিনি সেটা হচ্ছে এই দলিলের মাধ্যমে আমরা একটা জমি কিনি। এই দলিলই হচ্ছে একটা সম্পত্তির মালিকানা যাচাই করার জন্য সর্বোৎকৃষ্ট প্রমাণ। এই দলিলও কিন্তু অনেক সময় জাল হতে পারে। একটা দলিল যেমন একটা জমির মালিকের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ, তেমনি একটা জাল দলিল কিন্তু একটা মালিকের, একটা জমির মালিকের জীবন কিন্তু তছনছ করে দিতে পারে। তো এই জাল দলিল সম্পর্কে কিন্তু আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। আর সেই জন্যই আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে, যে একটা জাল দলিল আপনারা কিভাবে চিনবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। তো আজকের যে আলোচনার বিষয়, যে একটা জাল দলিল কিভাবে চিনবেন। তো দুইটা স্টেপের কথা আমি বলবো, যে দুইটা পর্যায়ে আপনারা একটা জাল দলিল চিনবেন। প্রথম যে পর্যায় সেটা হচ্ছে যে দলিলটা জাল কিনা আপনার মনে সন্দেহ হয় কিনা, কোন কোন বিষয় আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন যে এই দলিলটা জাল হতে পারে, সেইটা হচ্ছে প্রথম পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে আমি আলোচনা করব যদি আপনাদের সন্দেহ হয় যে দলিলটা জাল, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে নিশ্চিত হবেন যে এই দলিলটা আসলেই জাল। এই দুইটা পর্যায়ে আপনারা অবশ্যই যদি এই দুইটা পর্যায়ে আপনারা অ্যাপ্লাই করেন তাহলে জাল দলিল আপনাদের চিনতে কোনো ধরনের সমস্যা হবে না। তো প্রথমে আপনারা যেটা করবেন যে আপনি যেই দলিলটা সম্পর্কে আপনার সন্দেহ জাগছে বা যার কাছ থেকে আপনি জমিটা কিনবেন তার জমির যেই দলিলের ফটোকপিটা আপনি নেবেন। ফটোকপি নেওয়ার পরে সেই কতগুলো বিষয় আপনি লক্ষ্য করবেন। যদি মূল দলিল সে দেয় তাহলে মূল দলিল নেবেন। মূল দলিল নিয়ে আপনি কতগুলো বিষয় লক্ষ্য করবেন, ফটোকপি হোক আর মূল দলিল হোক। প্রথমেই দেখবেন যে আমাদের যেই দলিলের যেই এটা হচ্ছে বাম পাশ, এটা ডান পাশ। তো আমরা জানি যে দলিলের উপরে দুইটা নাম্বার থাকে, কিন্তু আপনারা দেখবেন যে দলিলের উপরে ডান দিকে যে নাম্বারটা থাকে এটা হচ্ছে দলিল নাম্বার, বাম দিকে যেই নাম্বারটা থাকে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, ক্রমিক নাম্বার দলিলের। প্রথমে এক নাম্বারে যেটা দেখবেন যে দলিলের নাম্বার যদি দলিলের ক্রমিক নাম্বার থেকে বেশি হয় তাহলে এই দলিলটি কিন্তু জাল হতে পারে। আপনি সন্দেহ করবেন যে এই দলিলটা হয়তো জাল। দ্বিতীয় দুই নাম্বারে দুই নাম্বারে যেটা করবেন যে দলিলের পিছনে দেখবেন যে এখানে হচ্ছে টিপসই থাকে, হাতের ছাপ থাকে, এই ছাপের পাশে আবার নাম্বার থাকে, এটাকে যে হাতের আঙ্গুলের যেই ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্টের নাম্বার বলে, এই নাম্বার দলিল নাম্বার দুইটা দেখবেন যে দলিল নাম্বার দলিলের উপরে ডান দিকে যে যেটা থাকে এটা হচ্ছে দলিল নাম্বার। এই দলিল নাম্বার যদি এই ছাপের এই টিপসই নাম্বার থেকে বেশি হয় তাহলে আপনারা একটা সন্দেহ করবেন যে দলিলটা জাল, জাল হতে পারে।
তারপরে আপনারা যে বিষয়টা দেখবেন তিন নাম্বারে, তিন নাম্বারে যে বিষয়টা খেয়াল করবেন যে দলিলটা কত তারিখে রেজিস্ট্রি হয়েছে, কোন সালের কত তারিখে দলিলটা রেজিস্ট্রি হয়েছে, সেই সালটা কি, সেই দিনটা কি, বন্ধের দিন ছিল কিনা, কোনো সরকারি ছুটি ছিল কিনা। তো সেই বিষয়টা আপনারা কিভাবে বুঝবেন, যে ওই সালের ক্যালেন্ডারটা দেখবেন, গুগলে গেলেও ইন্টারনেটে পেয়ে যাবেন, এই ক্যালেন্ডারটা দেখবেন যে ওই দিন কী বার ছিল, যদি সরকারি কোনো বন্ধ ছিল কিনা। যদি বন্ধের দিন এই দলিলটা হয়ে থাকে তাহলে কিন্তু এই দলিলটা জাল দলিল নিশ্চিত হইতে পারেন আপনি। কারণ যারা জাল জাল দলিল করে তারা কিন্তু এত কিছু মানে খেয়াল রাখে না যে এত কিছু মানে চুরি করলে তো কিছু না কিছু ভুল করবেই সে। এটা হচ্ছে তিন নাম্বার গেল। এখন চার নাম্বার যেটা করবেন যে আপনি উপরে উপরে যে দলিলের সিল, স্বাক্ষর, এই যে বিষয়গুলা, যে সাব রেজিস্ট্রারের স্বাক্ষর, এই বিষয়গুলা আপনারা দেখে দেখবেন যে এই বিষয়গুলোর মধ্যে কোনো ধরনের সন্দেহ সৃষ্টি হয় কিনা, মানে আপাত দেখতে আপনাদের দলিলটা জাল মনে হয় কিনা। এই বিষয়গুলো দেখার পর যখন প্রথম স্টেপ শেষ হলো, মানে আপনি যখন এই বিষয়গুলা থেকে বুঝলেন যে দলিলটা সন্দেহ হইলো আপনার যে দলিলটা জাল হতে পারে, পরবর্তীতে যে দ্বিতীয় স্টেপের কথা আমি বলবো, এই দ্বিতীয় স্টেপে আপনি কনফার্ম হবেন যে আসলেই দলিলটা জাল কিনা। সেই ক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে এসে প্রথমেই যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা যে সাব রেজিস্ট্রি অফিস আছে বা জেলা রেজিস্ট্রারের কার্যালয় আছে, সেখানে এই যে দলিলটা, যে দলিলটা আপনার হাতে আছে সেই দলিলটার নাম্বার দিয়ে আপনি একটা নির্দিষ্ট ফর্মে আবেদন করবেন, দলিল তল্লাশি এবং পরিদর্শনের জন্য আপনি আবেদন করবেন। এই আবেদন করলে কিন্তু আপনি আবেদনটা করে দেখবেন যে এই ভলিউমের সাথে এই দলিলের মিল আছে কিনা। একটা দলিল যখন রেজিস্ট্রি হয় তখন কিন্তু এই দলিলের সকল তথ্য কিন্তু ভলিউমে লিপিবদ্ধ করা হয়, দুইটা সূচিতে কিন্তু এটা লিপিবদ্ধ থাকে। সেই ক্ষেত্রে আপনি দেখবেন আপনার হাতের দলিলটা এবং রেজিস্ট্রি অফিসের যেই কাগজপত্র ভলিউম সেইখানে মিল আছে কিনা। দেখার পরে আপনি যখন রিপোর্ট পাইলেন যে মিল আছে অথবা মিল নাই, যদি মিল না থাকে তাহলে আপনি এই দলিল রেজিস্ট্রি হয় নাই, দলিলটা রেজিস্ট্রি হয় নাই মানে সম্পত্তি বিক্রির কোনো দলিল যদি রেজিস্ট্রি না হয় সেই দলিলের কোনো ভ্যালু থাকে না, কোনো মূল্য থাকে না। তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেলেন যে দলিলটা জাল দলিল, এটার কোনো মূল্যই নাই, যেহেতু এটা রেজিস্ট্রি হয় নাই, তাহলে কিন্তু আপনি একশো পার্সেন্ট নিশ্চিত। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে যদি এইরকম হয় যে দলিলটি রেজিস্ট্রি হয়েছে, ভলিউমের সাথে সমস্ত কিছুর মিল পাওয়া গেছে, তখন আপনি কি করবেন? তখন কি আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন যে দলিলটি একটা বৈধ দলিল? রেজিস্ট্রি হওয়ার পরেও কিন্তু দলিলটা জাল হতে পারে। তখন আপনার করণীয় কি? দেখা গেল যে রেজিস্ট্রি হওয়ার পরেও কোনো কোনো ক্ষেত্রে দলিল জাল হতে পারে, জাল দলিলও রেজিস্ট্রি হয়েছে আগে অনেক সময়, অনেক ক্ষেত্রে দেখা গেল যে যেই ব্যক্তি সেই ব্যক্তির এই ছাপ না দিয়ে বা অন্য কোনো ব্যক্তিকে বিক্রেতা সাজিয়ে, দাতা সাজিয়ে কিন্তু দলিলটা রেজিস্ট্রি করে নিতে পারে। অথবা আরও বিভিন্ন ক্ষেত্রে কিন্তু দলিলটা জাল হতে পারে, জাল দলিলও কিন্তু রেজিস্ট্রি হতে পারে। সেই ক্ষেত্রে আপনার কিছু কয়েকটা পদ্ধতি আপনার খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যে প্রথমেই আপনি এক নম্বরে যেটা করবেন সেটা হচ্ছে যে দলিলটার হেবা দলিল কিনা দেখবেন। দলিলের এখানে কিন্তু প্রকৃতি লেখা থাকে, হেবার ঘোষণাপত্র, দানপত্র বা সাবকবলা এগুলো লেখা থাকে। যদি হেবা দলিল হয় তাহলে আপনি দেখবেন যে হেবা দলিলটা কে কাকে দিছে, তাদের মধ্যে সম্পর্ক ঠিক আছে কিনা। আপনারা জানেন যে হেবা দলিল কয়েকটা নির্দিষ্ট সম্পর্কের ভিতরে করা যায়। পিতা সন্তানকে হেবা করতে পারে, সন্তান পিতাকে হেবা করতে পারে, মাতাকে করতে পারে, মাতা সন্তানকে হেবা করতে পারে, দাদা দাদি দাদা দাদি করতে পারে, নাতি নাতনিকে বা নাতি নাতনি দাদা দাদিকে করতে পারে, বা স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, এই কয়েকটা সম্পর্কের মধ্যে হেবা দলিল হয়ে থাকে। এর বাহিরে যদি বাহিরের কোনো সম্পর্কের লোককে সন্তান সাজিয়ে যদি হেবা করে ফেলে তাহলে কিন্তু করতে পারবে। যদি এই এটা কিন্তু হয়েছে আগে অনেক, যে বাহিরের লোককে সম্পর্ক দেখায় কিন্তু হেবা করে ফেলছে। সেই ক্ষেত্রে আপনি যাচাই করবেন এলাকায় গিয়ে যে আসলে যার যাদের মধ্যে দলিলটা হয়েছে তারা কি সম্পর্ক, তাদের সম্পর্ক রক্ত সম্পর্ক আছে কি না, নাকি বাহিরের কোনো লোক, এটা কিন্তু আপনি এলাকায় যাচাই করলে বুঝতে পারবেন। যদি এইরকম হয় যে বাহিরের কোনো লোককে হেবা করে দিছে সন্তান দেখিয়ে, তাহলে কিন্তু এই দলিলটা বাতিলযোগ্য, বাতিলযোগ্য দলিল, এবং সেটা কিন্তু আদালতে বাতিল হতে পারে। এই ক্ষেত্রেও কিন্তু আপনি জমি কেনা থেকে বিরত থাকবেন। দুই নাম্বার যেই বিষয়টা খেয়াল করবেন সেটা হচ্ছে যে ওয়ারিশদের কাছ থেকে জমিটা ক্রয় করা হয়েছে কিনা। যেই দলিলটা যেই মালিকের কাছ থেকে আপনি সম্পত্তিটা ক্রয় করতে যাচ্ছেন সেই মালিকের জমিটা যার কাছ থেকে সে কিনছে সে কি ওয়ারিশদের কাছ থেকে কিনছে কিনা, তার নামে রেকর্ড আছে কিনা। যদি ওয়ারিশদের কাছ থেকে কিনে ওয়ারিশ সনদরা পরীক্ষা করবেন, সেই ওয়ারিশ সনদ ঠিক আছে কিনা, নাকি তিনজনের জায়গায় দুইজনের নাম উঠায় ওয়ারিশ সনদ জাল করে দলিল হয়েছে কিনা। অনেক ক্ষেত্রে তিন ভাইয়ের মধ্যে এক ভাই বিদেশে থাকলে, দুই ভাই দেশে থাকলে দুই ভাইয়ের নাম দিয়ে ওয়ারিশ সনদ ইস্যু করে কিন্তু দলিল করে ফেলতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু তিন নাম্বার ভাইয়ের যে অংশটা সেইটা কিন্তু বাতিল হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনি সম্পত্তি কেনার ক্ষেত্রে কিন্তু আপনার সতর্ক হতে হবে। এইটা হচ্ছে দুই নাম্বার পদ্ধতি রেজিস্ট্রিকৃত দলিলের ক্ষেত্রে। তিন নাম্বার পদ্ধতি হচ্ছে যে সিএস খতিয়ান থেকে আপনি একজন আইনজীবীর সাহায্য নেবেন বা কারো সাহায্য নিয়ে আপনি যদি বুঝেন নিজে নিজেই দেখবেন সিএস খতিয়ান থেকে এই পর্যন্ত, এই দলিল পর্যন্ত যেই ওনারশিপের যে চেইন অফ ওনারশিপ, মালিকানার যেই চেইন, সেইটা কিন্তু সেটা ঠিক আছে কিনা, সিএস থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে এই দলিল পর্যন্ত আসছে কিনা, মাঝখান দিয়ে কোনো গ্যাপ আছে কিনা, কোনো কাগজপত্রে সমস্যা আছে কিনা, এইসব বিষয় কিন্তু আপনি দেখবেন। এইসব বিষয় কিভাবে কি করবেন দেখবেন, সেই বিষয়ে কিন্তু আমার ভিডিও আছে যে জমি কেনার আগে আপনাদের কি করণীয় সেই বিষয়ে ভিডিও আছে আমার এই চ্যানেলে। জমি কেনার পর কি করবেন সেই বিষয়ে ভিডিও আছে। এই এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে নিচে গিয়া কিন্তু আপনারা ওই ভিডিওগুলো পাবেন, ওইগুলো দেখে আসতে পারেন। তো এই সিএস থেকে এই ওনারশিপ যখন আপনারা পরীক্ষা করা শেষ হবে, তার পরবর্তী পদ্ধতি যেটা আপনারা চার নাম্বারে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে এই জমির যে স্বাক্ষর আছে বা টিপসই আছে এগুলা যাচাই বাছাই করতে পারেন। কোনো হস্তলেখা বিশেষজ্ঞ বা যারা এই এগুলা বুঝে ভালো, ওদের কাছে গিয়া এগুলা একটু যাচাই করতে পারেন। যদি সন্দেহ হয় যে টিপসই স্বাক্ষরগুলো ঠিক আছে কিনা মিলায় দেখতে পারেন। পূর্বের কোনো দলিল থাকলে সেই দলিলের স্বাক্ষর এই দলিলের স্বাক্ষর মিল আছে কিনা এই বিষয়গুলো দেখতে পারেন। তারপরে পরবর্তী স্টেপে মানে পরবর্তীতে যেই কাজটা করবেন সেটা হচ্ছে যদি সিল জমি, একটা দলিলে কিন্তু অনেকগুলা সিল থাকে, যে সাব রেজিস্ট্রারের সিল এবং এই এই যে সাব রেজিস্ট্রার অফিসের যেই কর্মকর্তারা আছে, অনেক কর্মকর্তার সিল কিন্তু এখানে আছে। এই সিলগুলা সঠিক কিনা যদি সন্দেহ লাগে সিলগুলা নিয়ে, তাইলে আপনারা আবেদন করে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে সেখানে আবেদন করে কিন্তু দেখতে পারেন এই দলিলের সিল এবং এই সাব রেজিস্ট্রার অফিসের সিলগুলা ঠিক আছে কিনা, এই দুইটার মধ্যে মিল আছে কিনা। এইভাবে কিন্তু আপনারা আপনাদের এই জমির দলিলটা জাল কিনা পরীক্ষা করতে পারেন। সর্বশেষ আরেকটা পদ্ধতি আছে যে আপনার দেখবেন যে দলিলের মধ্যে যে দলিল লেখক ভেন্ডর, এই দলিল লেখকের সিল থাকে এবং তার যে কিন্তু সাইন থাকে, নাম থাকে, সেই লোকের কাছে যাবেন, গিয়ে দেখবেন যে আপনি কি জিজ্ঞেস করবেন এই দলিলটা আপনি করছেন কিনা, বা তাকে জিজ্ঞেস করলে তার জিজ্ঞাসাবাদে কিন্তু বেরিয়ে আসবে। সে কিন্তু সে যদি জাল দলিলের সাথে জড়িত হয়ে থাকে অথবা তার সাইন সিগনেচার এটা না হয়, সে কিন্তু বলবে, তার কাছ থেকে কিন্তু আপনি গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। তো আজকে যেই পদ্ধতিগুলোর কথা বললাম, একটা না একটা পদ্ধতিতে আপনি জাল দলিল পরীক্ষা করতে পারবেন এবং আজকের ভিডিওর পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে জমিটা জাল কিনা। প্রথমে আপনি নিজের চোখ দিয়ে বাহির থেকে দেখবেন, দেখার পরে যদি সন্দেহ হয় তাহলে কিন্তু দ্বিতীয় পর্যায়ে যাবেন। দ্বিতীয় পর্যায়ে কোনো না কোনো পদ্ধতিতে আপনি চিনতে পারবেন যে জমিটি জাল। যদি কোনো মাত্র সন্দেহ হয় এবং কনফার্ম হন আপনি জমিটা জাল, তাহলে কিন্তু এই জমিতে আপনি কখনো যাবেন না, এই জমি ক্রয় করবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আশা করি আপনারা উপকৃত হয়েছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।